যে আমার আব্বা আম্মা নাই, আমার বড় ভাই ছিল পুলিশের সাব ইন্সপেক্টর, যে রাষ্ট্রের জন্য কাজ করেছে, তারপর আজকের চাকরি নেই, হতাশা। I can speak English 20 hours, আমি বাংলা অনার্স মাস্টার্স কমপ্লিট করছি। আজকে আমাদের চাকরি নেই, আমার মিথ্যা অভিযোগ দিয়ে বিলুপ্ত করা হয় কমিটি, তাতেও কিছু করার নয়। আমি মানসিক ভারসাম্য কিনা সেটা আপনাদের কাছে প্রমাণ করবো। I can speak English 20 hours. I believe that Allah is almighty.
বাবা মা ভাইয়ের কবরের পাশে চিরনিদ্রায় শায়িত হলো তোফাজ্জল। বাংলাদেশের এমন ন্যাক্কারজনক ঘটনার কি বিচার হবে না? এর আগেও কিন্তু এই ধরনের কোনো ঘটনার বিচার হয়নি। তো মা বাবার কবরের পাশে শায়িত করা হলো তোফাজ্জলকে। আপনারা জানেন যে তোফাজ্জলের মা বাবা ভাই বোন কেউ নেই। তার বাবা মারা গেছে আরো 5 বছর আগে, মা মারা গেছে, তারপর ভাই ছিল পুলিশের এসআই, সেও মারা গেছে। তো মারা যাওয়ার পর সে মানসিকভাবে অসুস্থ হয়ে পড়ে এবং সেই অসুস্থতার কারণেই তিনি পাগলামি করে রাস্তাঘাটে ঘুরে বেড়াতো এবং পাগলের তো আসলে খিদা মানে না, এই খিদার জ্বালায় কিন্তু আজ তার এই প্রাণ হারালেন তিনি। তো আজকের নিউজটি খুবই গুরুত্বপূর্ণ। সেখানে উঠে এসেছে যে তাকে কোথায় কবর দেওয়া হলো এবং তাকে যারা মেরেছে তাদের শাস্তি কি হবে। তো এখানে যেটি রয়েছে সেটি আমি আপনাদের পড়ে শোনাবো। ঢাকা বিশ্ববিদ্যালয়ের ঢাবি শিক্ষার্থীদের গণপিটুনিতে নিহত মাসুদ কামাল তোফাজ্জলের লাশ বরগুনার পাথরঘাটার মা বাবা ভাইয়ের কবরের পাশে সমাহিত করা হয়েছে। দেখেন, একটা মানুষের পরিবারের আর কেউ থাকলো না। শুক্রবার সকাল 7টার দিকে তার নানাবাড়ি উপজেলায় শতকর এলাকায় প্রথম জানাজা ও তালুকের চরদুনিয়া তালিমুল কোরআন মাদ্রাসার মাঠে দ্বিতীয় জানাজা শেষে তার মরদেহ সমাহিত করা হয়। শুক্রবার 20 সেপ্টেম্বর সকাল 9টার দিকে তাকে দাফন শেষে চরদোয়ানি বাজারের প্রধান সড়কের মানববন্ধন করেন এলাকাবাসী। শুক্রবার সকালে তোফাজ্জলের জানাজায় অংশ নেন দূর দূরান্ত থেকে আসা ও এলাকার কয়েক হাজার মানুষ। দেখেন, একটা মানুষকে, একটা পাগল মানুষের জন্য কয়েক হাজার মানুষ দূর দূরান্ত থেকে এসেছে তার জানাজা পড়ার জন্য। এ সময় তাদের চোখে মুখে ছিল ক্ষোভ আর ঘৃণার ছাপ। দেশের সর্বোচ্চ বিদ্যাপীঠের শিক্ষার্থীদের এমন পৈশাচিক নিষ্ঠুরতা সারা বাংলাদেশ এখন হতবাক হয়েছেন তোফাজ্জলের নিজ গ্রামের হাজার হাজার বাসিন্দারা। পরে জানাজা নামাজ সম্পন্ন হওয়ার পর পরে হত্যায় জড়িতদের বিচারের দাবিতে মানববন্ধন করেন এলাকাবাসী। এই সময় নির্মমভাবে হত্যাকাণ্ডে দৃষ্টান্তমূলক শাস্তির দাবি জানান তারা। জানাজায় অংশ নেওয়া উপজেলা পরিষদের সাবেক চেয়ারম্যান এনামুল হোসেন বলেন, 2 রাত ঘুমোতে পারেনি, চোখের সামনে ভাত খাওয়ার দৃশ্য ভেসে উঠে। তোফাজ্জলকে আমি নিজের অর্থ দিয়ে চিকিৎসা করিয়েছি। এরপর ও ভাইয়ের মৃত্যুর পর আবার অস্বাভাবিক আচরণ শুরু করে। ও আমার কোনো নিকট আত্মীয় নয়, তবুও ওর জন্য মায়া লাগে। এরকম একটা কাজ ঢাকা বিশ্ববিদ্যালয়ে হবে তা ভাবা যায়নি। আপনারা চিন্তা করেন, বাংলাদেশের সর্বোচ্চ বিদ্যাপীঠ, যাকে বলা হয় প্রাচ্যের অক্সফোর্ড, সেই অক্সফোর্ড ইউনিভার্সিটির ছাত্ররা আজকে এত অমানবিক একটা মানুষকে কিভাবে নৃশংসভাবে হত্যা করতে পারে? তোফাজ্জলের মামাতো বোন তানিয়া বলেন, আমি আমার ভাইয়ের হত্যার বিচার চাই। তারা পরিকল্পিতভাবে আমার ভাইকে হত্যা করেছে, দোষ এড়ানোর জন্য তারা মোবাইল চুরির অপবাদ দিয়েছে। সুষ্ঠু তদন্ত করলে মূল রহস্য বেরিয়ে আসবে। গত 18 সেপ্টেম্বর ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের নির্মম ও নিষ্ঠুরভাবে নির্যাতন করে গণপিটুনিতে নিহত করে মানসিক ভারসাম্যহীন তোফাজ্জলকে। পরে সব আইনি প্রক্রিয়া সম্পন্ন শেষে 19 সেপ্টেম্বর মধ্যরাতে তোফাজ্জলের মরদেহ পাথরঘাটা নিজ গ্রামে চরদুনিয়াতে নিয়ে আসা হয়। তো এই হচ্ছে বাংলাদেশের বর্তমান পরিস্থিতি। আসলে এই গণপিটুনিতে যে হত্যাগুলো, এগুলো কিন্তু কোনো বিচার হয় না। তো এই বিচারটা হবে কি হবে না সেটা বরং উপরওয়ালা ভালো জানে। তো আশা করি এর সুষ্ঠু তদন্ত হোক এবং এর সুষ্ঠু একটা বিচার হোক। তো আপনারা কি ভাবছেন তা অবশ্যই কমেন্ট করে জানান। আর এমন আরো গুরুত্বপূর্ণ ভিডিও সবার আগে পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ সবাইকে পুরো ভিডিওটি দেখার জন্য।